সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নকাটির বিল, সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার অভ্যন্তরস্থ সবথেকে বর্তমান সময়ের জনপ্রিয় জায়গা, যার নাম নকাটির বিল। এখানে উপস্থিত হয়েছি এবং দেখেছি এখানকার অপরূপ সৌন্দর্য এবং মুগ্ধ হয়ে ভেবেছি এ আমাদের এলাকারই তো। হ্যাঁ, এ আমাদেরই এলাকার। এখানে সকলের মানসিক শান্তির একটা স্থান হতে পারে আমাদের এই নকাটির বিল। আপনারা সবাই এখানে আসবেন, উপভোগ করবেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, মানুষ মানুষের মাছ ধরা, এখানকার স্রোত, স্রোতের সাথে বয়ে চলা বাতাস, বাতাসে দোলায়মান বৃক্ষ, ধান ক্ষেত, নীল আকাশের মেঘ এবং রাস্তার পাশের দোকানগুলো, এজন্য সব কিছু মিলে এক পর্যটক কেন্দ্র। সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন যেন আমাদেরই নকাটির বিল।